হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খানের মধ্যে কেমিস্ট্রিটা কতটা গভীর সেটা আমরা ইতিপূর্বেই জেনে গেছি। তারা একই বাড়িতে থাকে, মাঝে মধ্যে বসুন্ধরায়, মাঝে মধ্যে নিকেতনে, গুলশানে। কিন্তু অনেকেই এটা ডাউট করেন, সঠিকটা এখনও বুঝতে পারেন না। এই যে ছবিটি মেরিল প্রথম আলোতে এসকে ফিল্মসের লোগো লাগানো ছবিটা, কোট পরা কালো কোটে সুপারস্টার শাকিব খান যখন বাড়িতে ফেরেন, অপু বিশ্বাস তাকে অভিনন্দন জানিয়ে তার গায়ে থেকে কোটটা খুলে নিয়ে দুষ্টুমি করে নিজে পরে ফেলেন এবং একটা ছবি তোলেন। এবং সেই ছবিটি পোস্ট করা মাত্রই কোটি কোটি ভিউ হয়ে যায়, ভাইরাল হয়ে যায় এবং এক একজন এক এক রকম মন্তব্যও করেন। সুপারস্টার শাকিব খান বলেন, এই কোটে তোমাকে দারুণ লাগছে, আমার চাইতে তোমাকে বেশি সুন্দর লাগছে। অপু বলেন, আমি তো সুন্দর, মেয়েরা এমনিতেই সুন্দর হয়, তোমাকে অনেক বেশি সুন্দর লেগেছিল, আমার তো মনে হয়েছিল একদম পুরো অনুষ্ঠান জল জল করছে শুধু তোমার জন্যে। শাকিব বলে, আমাকে তোমরা সবাই অনেক বেশি ভালোবাসো। অপু বলেন, মানুষ শাকিবকে কে কত ভালোবাসলো আমি জানি না, অভিনেতা শাকিবকে সকলেই ভালোবাসে, সে ভালোবাসার মতো করে নিজেকে প্রেজেন্ট করতে পেরেছে। তাকে আরও অনেক দূর যেতে হবে, অনেক সিনেমা করতে হবে, যত সিনেমা করেছে তার চাইতেও বেশি, কারণ এখন ভালো ভালো সিনেমা করে এই বয়সটাকে টিকিয়ে রাখতে হবে। কারণ এখন যত সিনেমা করবা সেই সিনেমাগুলো হবে টপ ক্লাসের। অতীতে যত সিনেমা করেছো সেগুলো মানুষ মনে রাখবে না। এখনের সিনেমাগুলো, যেমন প্রিয়তমার পর তুমি যত সিনেমা করেছো, কিংবা যদি ধরি শিকারির পর, সেই ছবিগুলোই আসলে তোমার অনেক বেশি সুন্দর হয়েছে। আর তাই তোমার এখন দায়িত্ব কর্তব্য অনেক বেশি বেড়ে গেছে। মাঝে মধ্যে প্রযোজক পরিচালকের বাইরেও এসকে ফিল্মস থেকে মুভি করা উচিত, এজে ফিল্মস থেকে মুভি করা উচিত, কারণ এগুলো তোমার নিজের প্রযোজনা সংস্থা, তোমার এখন টাকার সমস্যা নেই, তুমি চাইলেই ভালো সিনেমা বানাতে পারো, তুমি চাইলেই ভালো দক্ষ গল্প নিতে পারো, আর গল্পর তো কোনো অভাব নেই। আমার মনে হয় তোমার নিজের বায়োগ্রাফিরও এখন সময় এসেছে, এটা আসলে করা উচিত। অপু অপুকে আশ্বস্ত করলো শাকিব খান, বলল বায়োগ্রাফি আর কিছুদিন পরে করব, যখন জয় অভিনয় শিখবে, কারণ আমি চাই সেখানে জয় থাকুক। অপু বলেন, তোমার ছোটবেলার ছবিতে অভিনয় করতে পারবে জয়, সুতরাং জয় বড়ই হতে হবে এমন নয়। বায়োগ্রাফি তো একটা আমারও হবে, আপাতত তোমারটা করো। জয় বড় হলে না হয় ধরো যখন তুমি কলেজে ভর্তি হবার আগে তিন মাসে এসেছিলে, জয় যখন কলেজে যাওয়ার তিন মাস আগে হবে, ওকেও তখন সেই ক্যারেক্টার থেকে শুরু করে আমার বায়োগ্রাফিটা শুরু করা যেতেই পারে। চমৎকার প্রস্তাবনা, সাকিব বললেন ভেবে দেখছি, তোমার কথায় যুক্তি রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। আর নাদিরা অন the go, এটি আমার চ্যানেল, এটাতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না বন্ধুরা, আমার রিকোয়েস্ট।